আপনার আশেপাশের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধব কেউ আপনার প্রতি জেলাস কিনা কীভাবে বুঝবেন? খুব সাধারণ বিষয়। আপনার হাতের Mobile টা নিয়ে কেউ একজনের হাতে দিয়ে বলেন আপনাকে কয়েকটা ছবি তুলে দিতে। যদি সে ছবি তুলে দিতে রাজি হয় আর ছবিগুলো দেখতে যদি ঠিকঠাক মনে হয়, তাহলে ভাববেন সে আপনার প্রতি জেলাস নয়। আর যদি ছবিগুলো তোলার পর দেখেন ছবিগুলো একদমই ঠিকঠাক নেই, দেখতে একদম টিকটিকি, ব্যাঙ, তেলাপোকার মতো লাগছে, তাহলে ভাববেন সে আপনার প্রতি অনেক জেলাস। আপনি আরেকভাবেও পরীক্ষা করে দেখতে পারেন কেউ আপনার প্রতি জেলাস কিনা। খুব সুন্দরভাবে সেজে গুজে কেউ একজনের সামনে গিয়ে জিজ্ঞেস করতে পারেন আমাকে দেখতে কেমন লাগছে। যদি সে আপনার প্রশংসা করে কিংবা আপনাকে সুন্দর লাগছে এই কথা বলে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি জেলাস না। আর যদি সে আপনার প্রশংসা না করে বরং মুখটা কালো করে ফেলে কিংবা আপনাকে বলে যে দেখতে একদমই ভালো লাগছে না, খুব বিশ্রী লাগছে, এটা সেটা অনেক কিছু বলে, তাহলে বুঝবেন সে আপনার প্রতি অনেক জেলাস। জেলাসি মানুষরা তারা তাদের আসল রূপটা মানুষকে দেখিয়ে দেয়, কারণ তারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের সৌন্দর্যও দেখতে পারে না, তাদের ভিতর জ্বলে যায়। তাই তাদের রূপটা ফুটে ওঠে তাদের চেহারার মাঝে, তাদের কথার মাঝে।